স্তব্ধ জবনিকা কাঁপিয়ে চলেছে পাঞ্জাব মেল বাইরে নিকষ কালো অন্ধকার ফার্স্ট ক্লাস কামরায় মৃত আলো যেন ভিড় হয়ে জলে কেমন ভয় ভয় করে শেঠ ল ভয় তো কি এই কামরায় একমাত্র প্যাসেঞ্জার শেঠ লসমন দাস শেঠ চন্ডীগড়ের নাম করা জহুরি আর শেঠের সঙ্গে ছোট অ্যাটাচি কেসে রয়েছে নাম করা কমল হীরে বাইরে যার দাম নিদিন পক্ষে পঞ্চাশ লাখ কিন্তু দিল্লি থেকে মাত্র এক লাখে কিনেছে শেঠ লণ দাস মাল তাই জলের দরে পেয়েছে শেঠ রাত দুটো শেঠের চোখে তখন ঘুমের ঢল ঘুম নেমেছে ট্রেনের সব কামরায় কামড়ায় সকলেই তন্দ্রাচ্ছন্ন ঠিক এমন সময় শেঠের কামরায় ঢুকলো আততাই। কালো কাপড় ঢাকা মুখ চোখে জিঘাংসা হাতের রিভলভার মুহূর্তের ভেতর গর্জে উঠল হত্যাকারীর রিভলভার পরপর দুবার রক্তে ভিজলো শেঠের বুক লুটিয়ে পড়ল প্রাণহীন দেহ নিমেষের ভেতর ছিঁড়িয়ে নিল হত্যাকারী হ্যাঁ এই সেই অ্যাটাচি কেস যার মধ্যে বহু মূল্যবান কমল হিরে বাইরে দাম প্রায় পঞ্চাশ লাখ খুন খুন সিনেমা দেখতে দেখতে অস্ফুট কণ্ঠে চিৎকার করে উঠেছে তখন শোভনলাল প্রসাদের পাশে বসে থরথরিয়ে কাঁপছে চোখ মুখ কেমন যেন ফ্যাকাশে চোখের দৃষ্টি আতঙ্কে স্থির অবাক হল বদ্রিপ্রসাদ শোভনলালের হাত জড়িয়ে মৃদু কণ্ঠে বলে উঠল কি হল ফ্রেন্ড কি হলো শরীর খারাপ নাকি সিনেমা হলে বসে ঘন ঘন শ্বাস ফেলছে তখনও শোভনলাল ভয়ে পর্দার দিকে তাকাতেই পারে না বলে বাড়ি চলো প্রসাদ প্লিজ এখনই চলো খুন খুন আমার কেমন ভয় ভয় করছে ভাই বদ্রীপ্রসাদ পর্দায় চোখ রেখে হাসে ভয় কেন ভয় শোভনলাল নিরুত্তর বদ্রীপ্রসাদের কাঁধে মাথা রেখে কাঁপছে বারবার এবার বদ্রীপ্রসাদ সত্যি সত্যি ভয় পেল সিনেমা হলে আতঙ্কে অজ্ঞানী হয়ে যাবে নাকি শোভনলাল আর এখানে অজ্ঞান হলেই বিপদ অলভর্তি লোক সিনেমা দেখতে ব্যস্ত কোথায় এখানে ওষুধ আর কোথায় বা ডাক্তার বদ্রিপ্রসাদ বলল চলফেন্ট আমরা ফিরে যাই আজ সিনেমা থাক শোভনলালকে সঙ্গে করে হলের বাইরে এলো বদ্রিপ্রসাদ গাড়িতে উঠে বসলো শোভনলালের উপর দিয়ে মস্ত এক ঝড় বয়ে গেছে যেন চোখ মুখ বিবর্ণ অবিন্যস্ত চুল কপালে জমেছে মৃদু ঘাম দেখে কেমন মায়া হয় বদ্রিপ্রসাদের স্টিয়ারিং এ হাত রেখে বলে তুমি হঠাৎ ভয় পেলে কেন শোভনলাল কথা কানে ঢোকে না বুঝি শোভনলালের একটু সামনের দিকে ঝুঁকে বসে কাপা গলায় বলে খুন করলে ফাঁসি হয় তাই না বদ্রিপ্রসাদ খুন দেখে ভয় পেল কেন শোভনলাল এই তো সেদিন দাড়ি কাটতে গিয়ে রক্ত দেখে ভয়ে চিৎকার করে উঠেছিল শোভনলাল তবে কি শোভনলাল অপরাধী কি এমন অপরাধ যার কথা সব সময় ভাবছেও বেশ কিছুদিন ধরেই এসব লক্ষ্য করছে তবু হো করে হাসে বন্ধুকে দিতে চায়। বলে খুন করলে বুদ্রিপ্রসাদ কিন্তু খুনের প্রমাণ চাই ফাঁসির আদেশ দেবার আগে প্রত্যক্ষদর্শীর বিবরণ চাই ফাঁসি দেওয়া কি অতই সোজা শোভনলাল হঠাৎ বলে ওঠেন যদি খুনের কোনো প্রমাণ না থাকে যদি সে খুন কেউ না দেখে থাকে তবে তাহলে তাহলে কি হয় বদ্রিপ্রসাদ শোভনলাল কি খুনি ও কি কোনো ফেরারি আসামি এমন সন্দেহ জাগে বদ্রিপ্রসাদের বলে শোভনলাল প্লিজ ডোন্ট মাইন্ড কি ভাবছো বলো আমি তোমার ফ্রেন্ড বিপদে বন্ধুই বন্ধুকে সাহায্য করে বদ্রিপ্রসাদ আজ নয় আরেকদিন বলবো বলতে বলতে হাতে হাত রাখে শোভনলাল অনুনয়ের কণ্ঠে বলে তোমার দয়াতেই বেঁচে আছি বদ্রিপ্রসাদ দয়া না না শোভনলাল সংকোচ বোধ করে বদ্রিপ্রসাদ বলে না ফ্রেন্ড দয়া নয় বলো কোঅপারেশন সহযোগিতা তোমার চাকরি ছিল না বহুদিন পর তোমার সাথে দেখা হলো আমার ফ্যাক্টরির ম্যানেজার করে দিলাম এতে দয়ার কি আছে বলো আফটারঅল তুমি আমার বাল্য বন্ধু কতদিন পর তোমার সাথে দেখা হলো তো। ঠিকই বলেছে মন্ত্রী প্রসাদ শোভনলাল সাথে দেখা হবে আবার জানতো নাকি সুদীর্ঘ বারো বছর পর দেখা প্রায় এক যুগ সেই এক স্কুলে পড়তো দুজনে একসাথে পড়াশোনা খেলাধুলা তখন প্রাণীর বন্ধু ছিল শোভনলাল ওর বাবার তখন সরকারি চাকরি আজ এখানে বদলি কাল সেখানে বাবার বদলির সাথে সাথে স্কুল ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছিল শোভনলাল শেষ দিনে স্কুল মাঠে দাঁড়িয়ে দুই বন্ধু সে কি কান্না সেই বিচ্ছেদ বেদনার কথা আজও বুঝি মনে পড়ে দুজনের তারপর মাস ছয়েক এক আগে হঠাৎই দেখা শোভনলালই এসে হাজির এত বছর বাদেও দেখতে পেয়ে চিনতে পেরেছিল সত্যিপ্রসাদ আনন্দ লাফিয়ে উঠল তুমি মুখে হাসি নেই তখন শোভন লালের আমার একটা চাকরির দরকার বদ্রিপ্রসাদ তোমার তো এতগুলো ফ্যাক্টরি নানা ধরনের বিজনেস আমাকে যে কোনো জায়গায় ঢুকিয়ে দাও টিকলোকের কাছেই এসেছে যেন শোভনলাল বদ্রিপ্রসাদ এদিককার নাম করা শিল্পপতি মস্ত বড়লোক বদ্রিপ্রসাদ এই পারে শোভনলালকে সাহায্য করতে তবে পুরনো চাকরিটা থাকলে এ সাহায্যের দরকার হতো না শোভন লালের ও ছিল একটা ফ্যাক্টরির ম্যানেজার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবার সাথে সাথে আজ অদৃষ্টের পরিহাসে বেকার বাবা মরে গেছেন কবেই কিন্তু রেখে গেছেন হাজার দায় দায়িত্ব দেশের বাড়িতে বিধবা মা আর ছোট ছোট ভাই বোনেরা বসে আছে শোভনলালের মুখ চেয়ে তাই চাকরি দরকার অর্থের এত প্রয়োজন বহু বছর বাদে শোভনলালের দেখা পেয়ে বদ্রিপ্রসাদ তো খুব খুশি এত কষ্টে আছে শোভনলাল তা ওর প্রাণেশ হয় নাকি চাকরি দেওয়া বদ্রিপ্রসাদের পক্ষে এমন কি কঠিন কাজ শোভনলালকে নতুন ফ্যাক্টরির ম্যানেজার করে দিল বদ্রিপ্রসাদ বন্ধুর সঙ্গ পেয়ে যেন বাঁচল তা নয়তো কি খোলামেলা সুখের জীবন বদ্রিপ্রসাদের কাকার মৃত্যুর পর অগাধ সম্পত্তি হাতের মুঠোয় এসে গেছে তখন সংসার বলতে একমাত্র বুড়িমা আর কেউ নেই বদ্রিপ্রসাদের একা একা থেকে হাফিয়ে উঠছিল তখন সময় কাটানোই যেন মস্ত এক সমস্যা শোভনলাল আশাতে যেন নতুন করে মেতে উঠল বন্ধুকে একেবারে বাড়িতে নিয়ে এলো একই সঙ্গে এক ঘরে থাকতে লাগলো দুজনায় ওদের তখন আর পায়কে জমজমাটি আড্ডায় সময় কাটছে তরতরিয়ে দুই বন্ধু আবার এলো প্রাণের কাছাকাছি মাস এক জগৎ বন্ধুর সাথে একই ঘরে একসাথে আছে শোভনলাল কিন্তু গত মাস থেকেই একটা সন্দেহ দানা ব্যাপছে বদ্রিপ্রসাদের মনে প্রায় রাতে এই স্বপ্ন দেখে বুঝি শোভনলাল ভয় পেয়ে চিৎকার করে ওঠে ঘুম ভেঙে যায় বদ্রিপ্রসাদের ঘুম ভেঙে দেখে বিছানায় থরিয়ে কাপে শোভনলাল আতঙ্কে পাণ্ডুর চোখ মুখ জানলার দিকে বোবা দৃষ্টি মেরে বিড়বির করে কি যেন বলে বদ্রিপ্রসাদ আলো জ্বালায় কি হলো শোভনলাল কি বলছো কি অস্ফুট কণ্ঠ শোভনলালের ওরা আসছে ওরা আমায় খুন করবে ওরা কোথায় কেন খুন করবে কেন শোভনলালের ঠোঁট কাঁপে ওরা স্বপ্নের ওরা স্বপ্নের সব লোকজন বদ্রীপ্রসাদ উঠে এসে শোভনলালের কাঁধে হাত রাখে কি হয়েছে খুলে বলো শোভনলাল শোভনলাল বলে আজ নয় আরেকদিন বলবো বদ্রীপ্রসাদ আরেকদিন বলবো এসব কথা ভাবতে ভাবতে গাড়ি চালাচ্ছিল বদ্রিপ্রসাদ পাশে শোভনলাল চুপ করে বসে আজ সিনেমায় খুন দেখে ভয় পেল শোভনলাল কিন্তু কেন আজও বললো আরেকদিন সে বলবে জানাবে ওর ভয়ের কথা আতঙ্কের কথা কিন্তু কবে জানাবে কবে বলবে থমথমি নিশুতি রাত রাস্তাঘাট সব অন্ধকার মাঝে মাঝে দু একটা কুকুরের ডাক শুধু শোনা যায় আবার চিৎকার করে উঠলো শোভনলাল খুন খুন ওরা আসছে আসছে ঘুম ভেঙে গেল বদ্রিপ্রসাদের আলো জেরে দেখে বিছানায় বসে ঠকঠকিয়ে কাঁপছে শোভনলাল বদ্রিপ্রসাদের কণ্ঠে বিরক্তি ঝরে কেন তুমি চিৎকার করে ওঠো কেন তুমি আমায় সব বলো না বড় বড় শ্বাস ফেলে শোভনলাল বলবো সবই আজ বলবো বদ্রিপ্রসাদ কিন্তু তুমি যদি কাউকে বলে দাও যদি পুলিশ জানতে পারে তাহলে হয়তো আমার ফাঁসি হয়ে যাবে বদ্রিপ্রসাদ আর একটু থামে শোভনলাল আমার কথা খুলে বলতে না পারলে শান্তি পাচ্ছি না বদ্রীপ্রসাদ কথা দাও কেউ জানবে না কাউকে বলবে না বদ্রীপ্রসাদ শোভনলালের পাশে বসে বিশ্বাস করো ফ্রেন্ড কাউকে বলবো না কেউ জানবে না শোভনলাল বলতে থাকে আমি খুনি প্রসাদ খুনি বেকার হবার পর সব রাগ আমার ফ্যাক্টরির ডিরেক্টরের উপর পড়েছিল আমি একদিন রাত্রে বলতে উত্তেজনায় কাঁপছিল শোভনলাল বদ্রিপ্রসাদ কাঁধে হাত রেখে বলে কি হলো সেই রাত্রিরে বলো বলো হ্যাঁ বদ্রিপ্রসাদ রাত্রির ডিরেক্টরের বাড়িতে দেওয়াল টককে ঢুকেছিলাম ধারালো ছোড়ার আঘাতে আমি হ্যাঁ আমি খুন করে ফেললাম তারপর পালিয়ে এলাম সবার অলক্ষে কেউ দেখলো না কেউ জানল না সেই খুনের আজও কিনারা হয়নি বদ্রিপ্রসাদ তবু আমার সবসময় ভয় হয় ভাবি পুলিশ যেন আমায় খুঁজছে আমার ফাঁসি হবে থামে ডাল মনের কথা বলতে পেরে হালকা হয় পুলিশ ফাঁসি বদ্রিপ্রসাদ গলা চড়িয়ে হাসে তুমি শিকার না করলে পুলিশের বাবার নেই তোমায় ধরে খুন করেছো বেশ করেছ মিটে গেছে অত ঘাবড়ালে কি চলে কিন্তু আমি শান্তি পাই না বদ্রিপ্রসাদ ধরা গলা শোভনলালের দূর দূর ওসব কথা ভাবলেই অশান্তি ওসব মন থেকে মুছে ফেলো ফ্রেন্ড হস্করে একটা সিগারেট ধরাই বদ্রিপ্রসাদ তুমি বুঝবে কি ভয়ের গলা শোভনলালের তুমি কি কোনোদিন খুন করেছ যে বুঝবে না না বলে দেখে কি কাউকে বোঝা যায় ভাই তাছাড়া তুমি খুনি হতে যাবে কেন তোমাকে বলতে বাধা নেই ঘনিষ্ঠতার গলা বদ্রিপ্রসাদের তুমি তোমার গোপন কথা আমায় বলেছ আর আমি বলবো না তোমাকে বিশ্বাস করি বলেই বলছি পুলিশ জানতে পারলে আমার ফাঁসি হয়ে যাবে শোভনলাল শোভনলালের যেন বিশ্বাসী হয় না বদ্রিপ্রসাদের কথা অবাক হয়ে শুনলেন বুদ্রিপ্রসাদ বলে আমার কাকা জীবনে বিয়ে তা করেননি বিয়ে করবার সময় পাননি বলতে হয় ফ্যাক্টরি লাভের দিকে আর টাকার জন্যে সারা জীবন ছুটতে ছুটতে বুড়িয়ে গেলেন দেখতে দেখতে শেষ জীবনে কাকার ধর্মে কর্মে মতে গেল ঘুষায় শুনতে পেলাম উনি নাকি উইল করবেন সব সম্পত্তি তুলে দেবেন ধর্ম প্রতিষ্ঠানের হাতে তখন আমি কাকাকে সরিয়ে দেবার প্ল্যান আঁকতে লাগলাম সিগারেটে জোরে জোরে টান দেয় বদ্রিপ্রসাদ আর যেন কথার নেশায় পেয়ে গেছে শোভনলালের দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসে বলে ইতিমধ্যে বাবা মারা গেছেন বাবার ব্যবসাগুলো আমার হাতে এলো কাকার তিন তিনখানা বড় বড় ফ্যাক্টরি এগুলো উইল করার আগেই আমার হাতের মুঠোয় আনার জন্য ছটফট করছিলাম সুযোগ এসে গেল দাঁড়াও একটু দাঁড়াও বদ্রিপ্রসাদ বলতে বলতে উঠে দাঁড়ালো শোভনলাল জানলাগুলো বন্ধ করে দিল জানলা বন্ধ করলে যে অবাক হলো বদ্রিপ্রসাদ হ্যাঁ ভাই লাল ভয় পায় সাবধানের মার নেই দেয়ালেরও কান আছে ফ্রেন্ড তুমি ভিতু রাম ভিতু বদ্রিপ্রসাদ আবার হাসে ভাবতেই পারি না তুমি কি করে মার্ডার করলে নিজাজ্ঞে আমার কথা শোনো ফের শুরু করে কাকা বলল হচ্ছে আর কদিন বদ্রি তুই আমাকে তীর্থস্থানে ঘুরিয়ে নিয়ে আয় বেনারস যাবার গাড়ি এখান থেকে গভীর রাতে ছাড়ে আমি মনস্থির করে ফেললাম কাকা খেয়ে দিয়ে একটু শুয়েছিলেন আমি রাত্রিতে তাকে ধারালো ভোজালি দিয়ে খুন করে ফেললাম খুন চোখে উঠলো শোভনলাল ইয়েস ফ্রেন্ড মার্ডার ঠান্ডা গলা এই খুন কেউ দেখল না জানল না মা তখন মাসির বাড়িতে দিল্লি এমন সুযোগের অপেক্ষাতেই আমি বসেছিলাম একদিন কিন্তু ডেড বডি ডেড বডি চটের থলিতে মুড়ে গাড়িতে করে নিয়ে গিয়ে নদীর জলে ভাসিয়ে দিলাম আমি সেই রাত্রিই চলে গেলাম বেনারস লোকে জানলো কাকাকে নিয়ে আমি বাইরে গেছি কিন্তু পুলিশ ভয়ের গলা শোভনলালের দূর তোর পুলিশ বেনারস থেকে এসে রটিয়ে দিলাম কাকা কলেরায় মারা গেছে ওখান থেকে টাকা পয়সা দিয়ে ডেট সার্টিফিকেট ম্যানেজ করে দিব্যি সব সম্পত্তির মালিক হয়ে বসলাম লোকে জানে আমার কাকা অসুখে মরেছে কিন্তু দিস ইজ মার্ডার পুলিশ তোমাকে একেবারেই সন্দেহ করেননি বদ্রিপ্রসাদের কথা শুনে বিশ্বাস হচ্ছে না যেন শোভনলালের এত ঠান্ডা গলায় কি কেউ খুনের কথা বলতে পারে করেছে তবে একটু আরটু আরে ভাই টাকা দিলে কি না হয় দিন রাত হয়ে যায় কাকার কঙ্কাল পুলিশ পেয়েছিল কাকার একটা পা ছোটবেলা থেকেই খোঁড়া দু হাতেই ছটা করে আঙুল ছ আঙুলে খোরা মানুষের কঙ্কাল থেকে কারো কিছু বলা সম্ভব নয় কিন্তু কাকার হাতে সোনার মাদুলি ছিল নাম লেখা মাদুলি ওই মাদুলি নিয়েই পুলিশ একটু হেনস্থা করলো আর কি হেনস্থা না ঘোড়ার ডিম এক নামের কি দুজন লোক হয় না তবে বাহাদুরি আছে বটে পুলিশের কঙ্কাল দেখে কাকার বয়স গরণ এমনকি কি অসুখে খোড়া হয়েছিল সব বলে দিল পুলিশ আমার কাছে এসেছিল ডেথ সার্টিফিকেট দেখে তবে নিশ্চিন্ত হলো একটা না কথা বলে থামলো বদ্রিপ্রসাদ শোভনলালের কাছে সেসব কথা বলতে ভালোই লাগে বদ্রিপ্রসাদের আজ দুজনই অপরাধী মনের কথা বলে দুজনে চলে এসেছে আরো মনের কাছাকাছি শোভনলাল বলে ওঠে বিশ্বাস হয় না সত্যিই কি তুমি খুনি সত্যি কি তুমি তোমার কাকাকে খুন করেছিলে আরেকটা সিগারেট ধরাই বদ্রিপ্রসাদ হ্যাঁ ভাই আমি খুনি কাকাকে আমি খুন করেছি ব্লাডেড মার্ডার ঠান্ডা মাথায় খুন বদ্রিপ্রসাদ আমি শোভনলাল এখন রাত চারটে ঘণ্টাখানেক আগে আমি তোমার বাড়ি থেকে বেরিয়ে এসেছি তুমি তখন গভীর ঘুমে আচ্ছন্ন এ চিঠি আমি পুলিশ স্টেশন থেকে লিখছি বদ্রিপ্রসাদ পুলিশ তোমাকে তোমার কাকার খুনের জন্য বরাবরই সন্দেহ করেছিল পুলিশের ধারণা তুমি খুনি কিন্তু তোমায় গ্রেপ্তার করেনি কারণ মামলা টিকতো না খুনের প্রমাণ কোথায় সাক্ষী কোথায় কেউ নেই তোমার স্বীকৃতি সবচেয়ে বড় প্রমাণ তুমি অত কাঁচা লোক নও যে নিজের মুখে খুনের কথা স্বীকার করবে কেউ করে না শাস্তির ভয় তো সকলেরই আছে বদ্রিপ্রসাদ বদ্রিপ্রসাদ তুমি আমায় ক্ষমা করো তোমার কাছ থেকে স্বীকৃতি আদায়ের জন্য দিনের পর দিন আমায় অভিনয় করতে হয়েছে শাস্তি হয়েছে বেকার চাকরি করতে হয়েছে তোমার কাছে বলতে হয়েছে বানানো এক খুনের ঘটনা তা না হলে তোমার স্বীকৃতি পেতাম না বদ্রিপ্রসাদ তুমি একেবারেই বুঝতে পারনি বদ্রিপ্রসাদ বুঝতে পারি তোমার সব কথাবার্তা রোজই রেকর্ড হয়ে যেত বিছানার তলায় লুকানো টেপ রেকর্ডারে আজকের রাত্রিটাই আমার কাছে সবচেয়ে মূল্যবান আমার সামনেই এখন সেই টেপ রেকর্ডারটা বাজছে আমি তোমার কণ্ঠস্ব শুনতে পাচ্ছি ইয়েস মার্ডার আমি খুনি কাকাকে আমি খুন করেছি এই কথা তোমার কাছ থেকে আদায় করার জন্য মাস ছয়েক ধরে তোমার সাথে আমি মিশে গিয়েছিলাম বারো বছর পর তোমার সাথে দেখা তুমি আমার আসল পরিচয় জানতে না জানতে না যে আমি ফ্যাক্টরির ছাটাই হওয়া ম্যানেজার নই আমি গোয়েন্দা বিভাগের একজন বড় অফিসার তোমার কাকার খুনের কিনারার জন্য কর্তৃপক্ষ আমায় পাঠিয়েছিলেন বদ্রীপ্রসাদ ইন্সপেক্টর দুবে এ চিঠি তোমায় দেবে তোমার নামে ওয়ারেন্ট বার করা হলো খুনের দায়ে তুমি এখন পুলিশের হেফাজতে সবশেষে তোমার আতিথেয়তার জন্য ধন্যবাদ শোভনলাল